আসসালামু আলাইকুম। আমার পিছনে দেখতে পাচ্ছেন লেখা আছে Padmabila junction, Padmabila railway station. এটা যশোরের ভিতরেই অবস্থিত। এটা যশোর বাঘারপাড়ার ভিতরে হয়তো বা পড়ছে। এটা এত সুন্দর একটা জায়গা, আসলে এখানে না আসলে বোঝা যাবে না। আমি এখন অনেক রোদের ভিতরে দাঁড়িয়ে ভিডিওটি করছি, আসলে তাগাইতে একটু প্রবলেম হচ্ছে। আর আমি যদি রেল লাইনটা দেখাই, দেখেন হয়তো দেখতে পাচ্ছেন একেবারে সোজা, মানে যতদূর চোখ যাবে তাকাইলে শুধু রেল লাইনটি দেখা যাবে। আর আমার এই পাশে, এই যে এই পাশে আমার ছোট ভাই মামুন আছে আমার সাথে। আর এইটা হচ্ছে রেলওয়ে স্টেশনের মূল বিল্ডিং পদ্মবিলা জংশনের। এখানে একটা ফুট ওভার ব্রিজ আছে। আর আমি যদি আপনাদের এই সাইডটা দেখাই, এই সাইডটা এত সুন্দর একটা জায়গা, এখানে আসলে দেখার মতন একটা জায়গা, পাহাড়ের মতো অনেক উঁচুতে এই স্টেশনটি তৈরি হয়েছে। এখানে আসলে আসলে আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন আমার পিছনে যেই গাছগাছালিগুলো আছে এগুলো একেবারে রেলওয়ে স্টেশনের মানে যেই অবকাঠামো এর ঠিক নিচে। এর এই ভিউটা অনেক সুন্দর। আমি যদি বিকাল টাইমে আসতে পারতাম তাহলে হয়তো বা অনেক ভালো লাগতো। এখানে এখন এই রোদের ভিতরে লোকজন নাই বললেই চলে। আমি আর আমার ছোট ভাই মামুন এখানে আছি। আমি এখন একটু সামনের দিকে যাচ্ছি। আমি সামনের যে ভিউটা আছে ওইটা যদি আপনাদের দেখাই, এটা হচ্ছে হয়তোবা এদের একটা ওয়াচ টাওয়ার। আমরা ওইখানে গাড়িটা রাখছি। এটা হচ্ছে অটোরিকশা স্ট্যান্ড। এটা হচ্ছে সেই মূল বিল্ডিং। এটা সামনে থেকে অনেক সুন্দর দেখায়। আর এই পাশটাতে একটা মানে চমৎকার একটা ভিউ। এই পদ্মবিলা রেলওয়ে স্টেশনে যদি কখনো আসেন, আসলে দেখতে পাবেন। ওই যে আমার ছোট ভাই মামুন, সে ভিডিও করতেছে। আর আমি এখন একবার মূল বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি। দেখেন লেখা আছে পদ্মবিলা জংশন। ভিতরে এই পাশে ঢুকতে পারতেছি না, এখানে গেট আটকানো আছে। ভিতরে হয়তোবা লোকজন আছে, এসি চলতেছে, ভিতরে হয়তোবা লোক আছে। আর ওই পাশে ফুটওভার ব্রিজ করা আছে, কেউ যদি এই পাশ থেকে ওই পাশে যাইতে চায় তাহলে এই ব্রিজ ব্যবহার করে যাইতে হবে। আর এই পাশে এই যে গাড়ি পার্কিং। আমি সামনের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি। আবার ঠিক এই পাশটাতে রয়েছে বাহির, এই পাশ থেকে ঢুকতেও পারবেন আপনি, বের হইতে পারবেন। আমি যদি এই রাস্তাটা দিয়ে দেখাই আপনাদের রাস্তা বরাবর, যে এটা হচ্ছে সেই রেলওয়ে স্টেশনের ভিতরের পাশ। আর আমি এটা হচ্ছে সেই ফুট ওভার ব্রিজ। এই ব্রিজটার উপরে উঠলে খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, এটা আপনাদেরকে দেখাবো। এইখান থেকে দেখেন এইখান থেকে মানে এই যে কত উপরে এই জংশনটা করা, এখানে আসলে আসলে এই স্টেশনে না আসলে আপনি বুঝতে পারবেন না, ক্যামেরায় কেমন দেখা যায় এটা আসলে বোঝা যাচ্ছে না। আর আমরা ঠিক এই পাশ থেকে আসছি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমরা ওইখান থেকে আমরা ওই দিক থেকে আসছি। এখন আমি আবার আপনাদের দেখানোর উদ্দেশ্যে একটু নিচের দিকে যাচ্ছি হেঁটে হেঁটে। ওইখান থেকে উঠতে গেলে দেখা যায় অনেক উঁচু। এটা হচ্ছে সেই ফুট ওভার ব্রিজ। এত সুন্দর একটা জায়গা আসলে যশোরে, আমাদের যশোরের padmabila railway station, এটা দেখার মতো একটা জায়গা। দেখেন এই রাস্তাটা ওই দূর থেকে যদি আপনি যখন উঠতে যাবেন তখন অনেক উঁচুতে উঠতে হবে আপনাকে। এটা মাঠ মানে একেবারে অনেক উপরে করা। আমি এখন ভিতরের দিকে যাব, আমি এই ফুট ওভার ব্রিজের উপরে উঠবো, উঠে আপনাদেরকে দেখাবো যে এটা উঠলে আসলে ভিউটা কেমন দেখায়।